আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঊনবিংশ শতাব্দীতে ভারত উপমহাদেশের রাজনৈতিক সংকটের প্রকালে মদিনার অনুকরণে বিশুদ্ধ চিন্তা চেতনা ও বৈপ্লবিক ইলমে নববীর আদর্শ বিকাশের প্রত্যয়ে গঠিত হয় দারুল উলুম দেওবন্দ নামক ইলমের মার্কাজ, যার বিশাল অবদান পৃথিবীর সকল প্রান্তে আজ স্বীকৃত। তারই ধারাবাহিকতায় শেখুল হাদিস আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহি আলাইহ এর স্নেহধন্য খাদেম মাওলানা মহিউদ্দিনের বড় ছেলে মাওলানা মুজাহিদুল ইসলাম ঢাকার বুকে প্রতিষ্ঠা করেন মেয়েদের দ্বীনি শিক্ষার জন্য একটি ইলমের মার্কাজ। প্রতিষ্ঠানের নামকরণ করা হয় আল্লামা গহরপুরীর নাম অনুসারে Annur Tahfizul Quran ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সাথে শুকরিয়া আদায় করছি। দেখতে দেখতে আন্নুর পদার্পণ করেছে সফলতার পঞ্চম বছরে। চোদ্দশত পাঁচচল্লিশ ও চোদ্দশত ছেচল্লিশ হিজরির শিক্ষাবর্ষ সম্পন্নকরণের মাধ্যমে পা রাখবে ষষ্ঠ বছরে। প্রতি বছরের ন্যায় এবছরও হিফজুল কোরআন সমাপন করে মহান রবের কালাম বক্ষে ধারণ করে আন্নুর থেকে বিদায় নিচ্ছে একটি কাফেলা। ফিরে যাচ্ছে কোরআনের হাফেজা হয়ে আপন নিড়ে অথবা দ্বীনি শিক্ষার অন্য কোনো নিলয়ে। পূর্বের বেচগুলোর ফারেগিন এবং এবছর হিফজ সমাপনকারিণী ছাত্রীরা নূরের কাফেলা নামে বিদায়ী স্মৃতিস্মারক হিসেবে একটি ডায়েরি প্রকাশ করার ইচ্ছা পোষণ করেছে। তাদের এই উদ্যোগকে মাদ্রাসার সকল উস্তাজা এবং আসাতিজায়ে কেরাম আনন্দ চিত্তে গ্রহণ করেছেন। অতএব সকল সম্মানিত অভিভাবক, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী যারা আন্নুরকে ভালোবাসেন, সকলের কাছে দোয়া চাই যাতে নূরের কাফেলা স্মৃতি স্মারকটির কাজ সফলভাবে সম্পন্ন হয় এবং তা দ্বীনের দাওয়াতের অংশ হিসেবে রবের দরবারে কবুল হয়। সার্বিক কাজের জন্য আল্লাহ তাআলার রহমত, নুসরত এবং আপনাদের দোয়া ও সার্বিক সহযোগিতা কামনা করছি। Annur Tahfizul Quran ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা, ঊনসত্তর নং বাড়ি, এফ ব্লক, দশ নং রোড, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। যে কোনো প্রয়োজনে কল করুন zero one six double one four two five seven eight one অথবা zero one nine four one eight zero six three eight four.